বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা দীর্ঘ পঁচিশ বছর যাবৎ বিশ্বনাথে আন্তর্জাতিক কুরিয়ার এবং কার্গো সার্ভিস সেবা দিয়ে আসতেছি। আমরা ডিএইচএল, ফেডেক্স, ইউপিএস এবং ডিপিডি এর মাধ্যমে বিশ্বের সকল দেশে ডকুমেন্টস এবং পার্সেল অতি দ্রুত সময়ে, স্বল্প খরচে এবং উত্তম ব্যবস্থাতে প্রেরণ করে থাকি। খুবই স্বল্প মূল্যে আমাদের এখানে আপনার আপনাদের বিশ্বের সকল দেশে, লন্ডন, আমেরিকা, কানাডা এবং ইউরোপ কান্ট্রির সকল দেশে আমরা দ্রুততম সময়ে পার্সেল প্রেরণ করে থাকি। আমাদের অফিসে এসে ভিজিট করে আপনারা দেখতে পারেন এবং আমাদের সার্ভিস এবং সেবা নিয়ে আপনারা অবশ্যই উপকৃত হবেন। আসসালামু আলাইকুম।
সম্মানিত ভিউয়ার্স, Bishwanath B D twenty four এর পক্ষ থেকে আমি তজমুল আলী রাজু আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বিশ্বের বিভিন্ন দেশে অনেক প্রবাসীরা রয়েছেন, আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্ট এবং পার্সেল নিতে চান, তো সেই পার্সেলটুকু খুব কম সময়ে কম খরচে দিতে যাচ্ছে আবিদ এন্টারপ্রাইজ, বিশ্বনাথ পুরান বাজার। এবং এখানে যার মাধ্যমে, যেসব কোম্পানির মাধ্যমে ডকুমেন্টগুলো আপনারা খুব দ্রুত সময়ে পাবেন, তাদের মধ্যে রয়েছে ডিএইচএল, ফিডেক্স, ইউপিএস এবং ডিপিডির মাধ্যমে আপনারা আপনাদের ডকুমেন্টস এবং আপনাদের পার্সেল খুব দ্রুত সময়ের মধ্যে পৌঁছে দিবে।